আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
দেশে বিদেশে যে আমাদের ভিডিওটা দেখছেন, এটা আমাদের চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার ওয়ারক বাজার সংলগ্ন দারুল ঈমান মাদ্রাসা এতিমখানা কমপ্লেক্স। আলহামদুলিল্লাহ, আপনাদের দানের বিনিময়ে আমাদের এই পর্যন্ত প্রায় 70 লক্ষ টাকার কাজ কমপ্লিট হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আমাদের অনেক ইচ্ছা, আমাদের এই ছাত্রগুলো বর্তমানে থাকা অনেক কষ্ট হচ্ছে, এই জন্য আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ নভেম্বরের লাস্টের দিকে, ডিসেম্বরের আগে আগে আমরা মাদ্রাসায় আসার চেষ্টা করতেছি, কিন্তু টাকার অভাবে আমাদের কাজটা বন্ধ হয়ে আছে। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আল্লাহর ওয়াস্তে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। হতে পারে আপনার এই দানটাই আপনার হাসরের ময়দানে নাজাতের একটা উসিলা হবে। সদকা জারিয়ার নিয়তে আপনারা যে যতটুকু সম্ভব সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আপনাদের সহযোগিতায় আমাদের কাজ, বাকি কাজটা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আপনারা জানেন, আমাদের মাদ্রাসায় অনেকগুলো ইয়াতিম অসহায় বাচ্চা আছে। এই বাচ্চাগুলোর লেখাপড়ার সুবিধার জন্য আপনারা আপনাদের দানের হাতটা বাড়িয়ে দিবেন। আমাদের বিশেষ করে এখন অনেকগুলো সিমেন্ট দরকার, প্রায় এই দোতলার কমপ্লিট করতে প্রায় 1000 ব্যাগের উপরে সিমেন্ট লাগবে। আপনারা যদি নগদ টাকা দেওয়া লাগবে না, আপনারা চাইলে 10 ব্যাগ, 5 ব্যাগ, 20 ব্যাগ সিমেন্ট কিনে দিতে পারেন। আমাদের টাইলসের প্রয়োজন, দোতলা নিচতলায় টাইলস করা লাগবে ফ্লোর। কেউ চাইলে টাইলসের দায়িত্ব নিতে পারেন। আমাদের নিচতলা দোতলায় থাইয়ের কাজ আছে, আপনি চাইলে থাইয়ের দায়িত্ব নিতে পারেন, গ্রিলের দায়িত্ব নিতে পারেন। যেটা সম্ভব আপনার কাছে, আপনার যেটা ভালো লাগে আপনি একটা দায়িত্ব নিয়ে কাজটা নিজের হাতে কাজটা করে দিতে পারেন। আমাদের হাতে নগদ টাকা দেওয়ার প্রয়োজন নাই, আপনি নিজে দায়িত্ব নিয়ে চাইলে আপনি কাজটা করতে পারেন। আমরা আপনাকে স্বাগত জানাই। আপনাদের প্রতি আন্তরিকতা ভালোবাসা দিয়ে বলি, যে যেখান থেকে দেখছেন একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আমরা দেখছি তো কোটি কোটি টাকা মানুষ দান করে, কিন্তু আমরা এমন একজন ব্যক্তি পাই না যে আমাদেরকে এমন কিছু দান করে মাদ্রাসার কাজটা কমপ্লিট করে দিবে। তো যে যেখান থেকে দেখছেন সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের দানকে আল্লাহ পাকের রহমতের দরবারে কবুল করুক।
আমিন।
যারা দান করে আল্লাহ প্রত্যেকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিক।
আমিন।
প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দিক।
আমিন।
আব্বা আম্মা আহলে আওলাদ যারা কবরবাসী তাদের কবর আযাব মাফ করে দিক।
আমিন।
যারা বিদেশে আছে আল্লাহ পাক প্রত্যেককে সহি সালামতে থাকার তৌফিক দান করুক।
আমিন।
সবাইকে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে হেফাজত দান করুক।
আমিন।
এই মাদ্রাসায় টাকা দিয়ে, পয়সা দিয়ে, জায়গা দিয়ে, শ্রম ভালোবাসা দিয়ে, একটা আঙ্গুলের ইশারা দিয়েও যারা সহযোগিতা করেছেন আল্লাহ পাক প্রত্যেকের দানকে আল্লাহ রহমতের দরবারে কবুল করুক।
আমিন।
আল্লাহ সবাইকে আরো বেশি বেশি করে দান করার তৌফিক দান করুক।
আমিন।
আল্লাহ আমাদের এই মাদ্রাসার এই মাসুম বাচ্চাগুলাকে প্রত্যেককে কোরআনে হাফেজ, আলেম এবং মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করুক।
আমিন।
এই মাদ্রাসা এতিমখানাকে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের রহমতের দরবারে কবুল করুক।
আমিন।
এবং অল্প সময়ের ভিতরে যেন আমরা মাদ্রাসার কাজটা কমপ্লিট করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন।
আমিন।
সহযোগিতার বিকাশ নাম্বার, বিকাশ এবং নগদ নাম্বারটা আপনারা লিখে রাখতে পারেন, 01819477690। আমি আবার বলি, 01819477690। এটা বিকাশ নগদ নাম্বার। আপনারা চাইলে এই নাম্বারে টাকা পাঠিয়ে একটু ফোন দিয়ে জানাবেন কে কেন কত টাকা দিছেন, ইনশাআল্লাহ।